এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর, যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। visa এবং Mastercard এর মতো আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়েগুলি ভারতে বড় ধাক্কা খেয়েছে। visa এবং Mastercard এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ করেছে Reserve Bank of India. RBI জানিয়েছে যে visa এবং Mastercard থেকে ব্যবসায়িক লেনদেন করা যাবে না। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত visa ও Mastercard এর মাধ্যমে এই ধরনের সমস্ত লেনদেন স্থগিত করা হয়েছে। গত 8ই ফেব্রুয়ারি এই ব্যবস্থা নিয়েছে শীর্ষ ব্যাংক। RBI গভর্নর শক্তিকান্ত দাস ব্যাংকগুলিকে ক্রমবর্ধমান ঝুঁকি নিয়ে সতর্ক হতে পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন, এই নিয়ে আত্মতৃপ্তির কোনো সুযোগ নেই। তিনি চলতি সপ্তাহেই রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও বেশ কিছু বেসরকারি ব্যাংকের শীর্ষ কর্তাদের সঙ্গে এক বৈঠকও করেছেন। শেষবার এই ধরনের বৈঠকটি হয়েছিল 11ই জুলাই 2023। একই সঙ্গে ব্যাংকগুলির ভালো আর্থিক ফলাফলের জন্য গভর্নর ব্যাংকগুলির প্রশংসাও করেছেন। paytm পেমেন্টস ব্যাংকের বিরুদ্ধে ইডি এবার তদন্তে নেমেছে। এই প্রসঙ্গে paytm এর মূল সংস্থা 197 কমিউনিকেশনস জানিয়েছে, এই তদন্তে ইডিকে সহযোগিতা করবে। তারা এও দাবি করেছে যে paytm পেমেন্টস ব্যাংক কখনো বিদেশে টাকা পাঠানোর কাজ করেনি। এই নিয়ে সমস্ত রকম তথ্য ও নথি ইডিকে দিয়েছে। এই নিয়ে সমস্যা দ্রুত সমাধান হবে বলে আশা প্রকাশ করেছে তারা। বিমা নিয়ামক IRDAI পলিসি ফেরতের সময়সীমা 15 দিন থেকে বাড়িয়ে 30 দিন করার প্রস্তাব করেছে। গ্রাহক সংস্থার শর্তাবলীতে সন্তুষ্ট না হলে এই সময়ের মধ্যে সেই বিমা ফেরত দিতে পারেন। পাশাপাশি জীবন বিমা পলিসির ক্ষেত্রে নমিনির নথিভুক্তিকরণ বাধ্যতামূলক করতেও বলেছে নিয়ামক সংস্থা। বর্তমানে যদি কোনো গ্রাহক বিমার শর্তাবলী নিয়ে সন্তুষ্ট না হন, তাহলে তিনি পলিসি কেনার দিন থেকে 15 দিনের ফ্রি লুক সময়ের মধ্যে তা ফেরত দিতে পারেন। তবে যদি পলিসিটি অনলাইনে কেনা হয়, তবে এই সময়কাল 30 দিন। IRDAI প্রস্তাব করেছে সমস্ত ক্ষেত্রে এই সময়সীমা 30 দিন করা হোক। rbi এর নির্দেশিকা অনুসারে 29শে ফেব্রুয়ারির পরে আর paytm তাদের ওয়ালেট ব্যবহারকারীদের টাকা জমা করতে পারবে না। এমন পরিস্থিতিতে আপনার যদি paytm এর FASTag থাকে, তবে আপনাকে তা পরিবর্তন করতে হবে। এটা না হলে আপনাকে দ্বিগুণ টোল দিতে হবে। নিয়ম অনুযায়ী FASTag এর মাধ্যমে টোল না দিলে এখন দ্বিগুণ টাকা দিতে হয়। তবে 29শে ফেব্রুয়ারির আগে আপনি paytm ওয়ালেটে যে টাকা যোগ করবেন তা 29শে ফেব্রুয়ারির পরেও খরচ করতে পারবেন। ভারতে paytm এর FASTag ব্যবহারকারীর সংখ্যা সবচেয়ে বেশি, ফলে একটা বড় সংখ্যক মানুষ সমস্যার সম্মুখীন হতে চলেছেন।
HCLTech তার কর্মীদের সপ্তাহে 3 দিন অফিসে আসতে নির্দেশ দিয়েছে। এর অন্যথা হলে 19শে ফেব্রুয়ারি থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। HCL হল ভারতের তৃতীয় বৃহত্তম তথ্য প্রযুক্তি সংস্থা। ইতিমধ্যেই TCS তার কর্মীদের সপ্তাহে 5 দিন অফিস থেকে কাজ করা বাধ্যতামূলক করেছে। ইনফোসিস মাসে 10 দিন ও উইপ্রো কর্মীদের সপ্তাহে 3 দিন অফিস থেকে কাজ করা বাধ্যতামূলক করেছে। কার্যক্ষমতা বাড়ানোর জন্যই আপাতত কর্মীদের 3 দিন অফিস থেকে ও 2 দিন বাড়ি থেকে কাজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপাতত সংস্থা এই হাইব্রিড মডেলই অনুসরণ করবে, জানিয়েছেন সংস্থার গ্লোবাল HR head Bikash Sharma. আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি 9। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই মানি নাইনের মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন মানি 9 বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.